নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো সবজি দিয়ে চিড়ের পোলাও। ভীষণই সুন্দর একটা জলখাবার আর হয়েও যায় কিন্তু খুব তাড়াতাড়ি। তার জন্য কিন্তু আমার প্রথমেই লাগবে বেশ কিছু সবজি আর লাগবে চিড়ে। এখানে আমি আমার পছন্দ মতো সবজি নিয়ে নিয়েছি। এখন সবজিগুলো আমি টুকরো টুকরো করে কেটে রেখেছি, সেগুলো এখন আমি নুন মাখিয়ে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট। দিয়ে দিচ্ছি আলু, বিনস, গাজর, ফুলকপি। এখন আমি এগুলো সব লবণ মাখিয়ে রেখে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য কিন্তু হলুদ। খুব ভালো করে এগুলো মাখিয়ে আমি এখন রেখে দেব। এদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দু চামচ মতো, বড় চামচের দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। এটা আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও করতে পারেন। বেশ এক মুঠো মতো বাদাম আমি এখানে চীনা বাদাম নিয়ে নিয়েছি। এটা এখন তেলে ভেজে নেব, খুব ভালো করে ভেজে তুলে রাখবো। বাদামটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রেখে দিচ্ছি। ওই তেলেই আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন আর হাফ চা চামচ গোটা জিরে আমি ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা একটু ভেজে নিয়ে এখন আমি ওই লবণ মাখিয়ে রাখা সবজিটা দিয়ে দেব। লবণ মাখিয়ে রাখা সবজিটা দিয়ে আমি ভাজতে থাকবো। আর এদিকে আমি তারই মধ্যে চিড়েটা ধুয়ে আমি জলটা ঝরিয়ে শুকোতে দেব। যেহেতু লবণ মাখানো আছে, সবজিটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর ছোট ছোট করে যেহেতু কাটা। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর সবজিটা কিন্তু অর্ধেক ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটো কুচিটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বেশ ছ সাতটা লঙ্কা আমি টুকরো করে কেটে রেখে দিয়েছিলাম, সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম। তেমন কোনো মশলা কিন্তু আমি এটাই দেব না।
দিয়ে দিলাম অল্প একটু ধনে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো আর এক চা চামচ লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দিলাম স্বাদের জন্য এক চা চামচ চিনি। খুব ভালো করে কিন্তু আমার সবজিগুলো এখন ভাজা হয়ে গেছে। দেখুন চিড়েটা কিন্তু আমি ধুয়ে রেখে দিয়েছি, ঝরঝরে হয়ে গেছে একদম। চিড়েটাও আমি এখন সবজিটা যেহেতু গলে গেছে এবার চিড়েটা দিয়ে দিলাম। ঝরঝরে চিড়ের পোলাও বানানোর জন্য কিন্তু এইভাবে বানান ভীষণই সুন্দর একটা জলখাবার, কিন্তু বাচ্চারা কিন্তু খুবই খুশি মনে এটা খায়। একটাও কিন্তু একদমই গায়ে গায়ে লেগে যাচ্ছে না, একেবারে ঝরঝরে হয়েছে সুন্দর। এখন আমি ভেজে রাখা বাদামগুলোও দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘি দিলে পোলাওয়ের স্বাদটা কিন্তু একটু অন্যরকমই হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন বা কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়।